Hey guys, welcome to my new video. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজ সারাদিন মানে আমি কী কী করবো এই ভিডিওটাই সম্পূর্ণ দেখতে পাবে। চলো ভিডিওটা পুরো দেখতে থাকো গাইজ। তো দেখো সকাল সকাল কুয়াশা কত, কিচ্ছু দেখা যায় না ভাই। এই শীতের সকালটা এরকমই হয়, এত ঠান্ডা কি বলবো তোমাদেরকে, অনেক ঠান্ডা আজকে বেশি মনে হচ্ছে।
তো গাইজ আমি এখন ব্রাশ করছি, তো মুখ ধুবো, মুখ ধুয়ে কথা বলছি। গাইজ আমি এখন মুখ ধুচ্ছি, তো মুখটা ধুয়ে নিই, দিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে?
তো গাইজ ফাইনালি আমার মুখ ধোয়া কমপ্লিট। তো আমি এখন চা খাবো। এই তো এই দেখো, তো আমি চাটা খেলে দিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? তো গাইজ ফাইনালি চা খেয়ে চলে এলাম। তো আমাকে একটা বন্ধু ফোন করে ডাকলো যে আই, তো দেখি কি বলছে, চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। তো গাইজ ঠান্ডাতে এদের অবস্থা কি দেখো, এই দেখো অনেক ছেলে আছে। সকাল সকাল যাচ্ছিলাম রাস্তা দিয়ে, দেখছি তো এরা সব হাত পাচ্ছে এখানে। তো গাইজ যে বন্ধুরা আমাকে ডেকেছিল, তোমরা টাকা দেখতে চাও, থামো, এ দেখো।
তো গাইজ এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো এখন আমরা বন্ধু মিলে সবাই ঘুরতে এলাম। তো এই জায়গাটা দেখে কে কে চিনতে পারছো অবশ্যই কমেন্টে বলো, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করো, লাইক করো, সবাইকে শেয়ার করে দাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা কী টপিকের ভিডিও দেখতে চাও বলো, অবশ্যই আমি সেই টপিকের ভিডিও বানাবো। তো সবাই ভালো থাকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।